এ কই তোরা, এই চালু করে ডেলিভারি গুলো কমপ্লিট কর, ধর ধর ধর, এটা ফরিদপুর দিয়ে আয়, আর এটা উত্তরবঙ্গে যাবো, উত্তরবঙ্গে ঠিকানাগুলো দেখে সবগুলো চেক দিয়ে সবগুলা ডেলিভারি দিই চালু করে।
আরে আসাদ ভাই কি করতেছেন? আসাদ ভাই এত কমফোর্টার কই পাঠাইতেছেন ভাই?
আরে ভাই সব ডেলিভারি দিয়ে দিচ্ছি ভাই। এটা উত্তরবঙ্গে বলে শীত পড়ছে প্রচুর, এখন বিজনেসের চিন্তা করলে হবে না, এখন শুধু খালি পাইকারি দামে দিয়ে দিচ্ছি, একবারে পাইকারি দামে কম্পিউটার, তাও টাকা পয়সা ছাড়া ভাই, টাকা পয়সা ছাড়া, আমরা এক টাকাও অ্যাডভান্স নিচ্ছি না।
সব ডেলিভারি দিতেছেন? আচ্ছা, পাইকারি দামে দিতেছেন, টাকা পয়সা ছাড়া? বলেন কি,
ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে টাকা দিবেন। একবারে পাইকারি দামে ডেলিভারি দিয়ে দিচ্ছি আজকে।
অরিজিনাল চাইনিজ কমফোর্টার তো?
অরিজিনাল চাইনিজ কমফোর্টার, অরিজিনাল ভাই।
আচ্ছা, কি কি কালেকশন আছে আপনার এখানে?
অনেকগুলা কালেকশন আছে, কালারের কোনো শেষ নাই ভাই, অনেক কালার আছে, কালারগুলো দেখা দিচ্ছি।
ওয়াও,
এই দেখেন একটা কালার, এই যে একটা দেখেন পিঙ্ক কালারের ভিতরে, আপুদের খুব পছন্দের একটা কালার, ঠিক আছে?
পিঙ্ক কালারের ভেতরে।
এই যে কালারটা দেখেন, আর এটা সেলাইটা দেখেন, এটা হচ্ছে কম্পিউটারে সেলাই করা original China padding, original China padding এর কমফোর্টার হবে।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার ওয়াশেবল, আপনি চাইলে এটা কিন্তু ওয়াশ করতে পারবেন।
ওয়াশ করা যাবে?
হ্যাঁ অবশ্যই ওয়াশ করা যাবে।
কতক্ষণের মধ্যে শুকাবে ভাই ওয়াশ করার পরে?
এটা শুকাইতে 2 থেকে 3 ঘন্টা সময় লাগবে মাত্র, মাত্র 2 থেকে এটা কাপড়টা শুকাইতে যতটুকু সময় লাগে, এটার ভিতরে যে পেডিংটা, পানি এমনি চাপ দিলে পানিটা কিন্তু বের হয়ে যাবে।
2 থেকে 3 ঘন্টা। আচ্ছা,
আর এটা হচ্ছে নরম তুলতুলে একটা কমফোর্টার ভাই।
লেপ বা কম্বল এগুলো তো পানি শুষে রাখে, যার কারণে অনেক সময় লাগে।
ল্যাপ কম্বলের দিন শেষ কমফোর্টারের বাংলাদেশ, ঠিক আছে? ল্যাপ কম্বল এখন আর চলে না, ল্যাপ কম্বলের শীত মানে না, এখন বাংলাদেশে চলে আসছে কমফোর্টার।
মানে আপনি যেটা বলছিলেন যে আজকে যে দামে দিবেন এই দামটা কমেন্ট করতে হবে, রাইট?
কমেন্ট করতে হবে। আর এটা একবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব, কেউ কল্পনাও করতে পারবে না যে প্রাইসটা দিব আজকে ভাই।
আচ্ছা
এটা হচ্ছে তেতুলিয়াতে 7 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা, ঠিক আছে? ওই জায়গায় একটা কমফোর্টার ইউজ করলে আপনার শীত কিন্তু কোথায় আছে আপনি নিজেও টের পাবেন না। একটা কমফোর্টার ইউজ করলে হবে বা 10টা কম্বলের সমান কাজ করবে।
আচ্ছা, একটা কমফোর্টার 10টা কম্বলের সমান কাজ করবে।
আপনি চাইলে এটা গায়ে দিয়া কাশ্মীর চলে যাবেন।
আচ্ছা,
এই দেখেন কমফোর্টার কালার গুলো দেখেন, অস্থির পিঙ্ক কালার ভিতরে।
অসাধারণ কালার, পিঙ্ক কালারের মধ্যে অসাধারণ। সাইজটা কত ভাই এটার?
এটা সাইজটা হলো কিং সাইজ। এই দেখেন কিং সাইজ বেডের সাথে কিন্তু রাখা আছে, খাটের থেকে কিন্তু বড়। চাইলে 2 জন 3 জন 4 জন 5 জন পর্যন্ত ইউজ করতে পারবেন একটা কমফোর্টার।
তার মানে 5 স্টার হোটেলে আমরা যেগুলো দেখি সেগুলো লেপ কম্বল না, এই কমফোর্টার, রাইট?
এই কমফোর্টার এই জন্য তো এরকম নরম তুলতুলে কমফোর্টার ভাই। 5 স্টার হোটেলে দেখছেন কোনোদিন কম্বল ইউজ করতে?
আচ্ছা, না না না
ল্যাপ ইউজ করতে দেখছেন?
না না,
সবসময় কমফোর্টার ইউজ করে, ঠিক আছে?
রাইট।
এই দেখেন, আচ্ছা ডিজাইনগুলো দেখেন, এই একটা কালার দেখেন ভাই, এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে।
ডিজাইনগুলো আমরা একটু দেখি। হ্যাঁ,
আর এটা আজকে একবারে পাইকারি দামে দিয়ে দিব ভাই। আর এই দেখেন এটা পেস্ট কালারের ভিতরে কি অস্থির একটা ডিজাইন।
ওয়াও,
আর দেখেন মানে কারুকাজটা দেখেন অনেক সুন্দর।
সুন্দর একটা কালার। আপনি তো কালারের কালেকশন গুলো একদম আনকমন রাখছেন, খুবই আনকমন কালেকশন সবগুলা।
আর একবারে পাইকারি দামে দিয়ে দিব ভাই আজকে, পাইকারি দামে।
পাইকারি দামে, পাইকারি দামে কমফোর্টার নিতে
এই যে ভাই এটা দেখেন হলুদ, হলুদের ভিতরে, এটা কাঁচা হলুদের ভিতরে খুবই সুন্দর একটা প্রিন্ট, মনে হচ্ছে এটা 3D প্রিন্টের ভিতরে এটা।
হলুদ, দারুন দারুন।
এই একটা আরেকটা কালার দেখাই দিই, কালারটা একটু দেখাই পরে প্রাইসটা বলতেছি। এই একটা কালার, এটা খুবই উন্নত মানের।
এগুলো তো খুবই হাই কোয়ালিটির কমফোর্টার, রাইট?
এই দেখেন কত, এটা হচ্ছে 100% 10 আউন্সের পেডিং ইউজ করা, 10 আউন্সের পেডিং ইউজ করা এটাতে, ঠিক আছে, চায়না পেডিং ইউজ করা।
না দেখলেই বোঝা যাচ্ছে 100% 10 আউন্স।
এই যে আরেকটা কালার দেখেন, অস্থির একটা কালার ভাই।
অসাধারণ, অসাধারণ। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন, আজকে লাইভে আপনাদের নাম মেনশন করব।
ভাই এটা এই কালারটা দেখ, এই কালারটা দেখেন, এটা হচ্ছে মনে হচ্ছে যে আপনার ফুলের বাগানে চলে আসছেন, আজকে বাগানে চলে আসছেন এটা।
ফুলের বাগানে
এই দেখেন কালারটা দেখেন, অস্থির একটা কালার। আপনি চাইলে দুই পাশে কিন্তু ইউজ করতে পারবেন। এই যে দেখেন সেম কালার ইউজ করা আছে, এই যে সেম কাপড় ইউজ করা আছে।
দুই পাশে ইউজ করা যাবে,
আর এটা হচ্ছে অরিজিনাল 12 কটন কাপড় ইউজ করা, অরিজিনাল। আর ভিতরে 10 আউন্সের ফাইবার ইউজ করা, অরিজিনাল চায়না। এই দেখেন অরিজিনাল চায়না।
অরিজিনাল চায়না। আমি একটু সবার নামগুলো মেনশন করি। কাউসার ফারাজি বলছেন 1500 টাকা আমি নিয়েছি, ভালো। এমডি জসিম শেখ বলছেন সৌদি আরব থেকে দেখছি। আপনারা কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে দেখছেন।
এই একটা কালার দেখেন, ঠিক আছে ভাই।
দারুণ, আরো একটি সুন্দর কালার।
যে শীত এখন মনে করেন বিজনেসের চিন্তা করলে হবে না, ঠিক আছে, মানুষের পাশেও কিন্তু দাঁড়াইতে হবে।
রাইট,
আজকে একবারে রিজনেবল প্রাইসের ভিতরে দিয়ে দিব, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি, delivery free, cash on delivery.
মানবতা বলে একটা কথা আছে। ডেলিভারি ফ্রি দিচ্ছেন? আরে বলেন কি ভাই, Cash on delivery তাও
Product হাতে পাবেন, চেক করবেন, তারপরে টাকা দিবেন। আমরা কিন্তু এক টাকাও অ্যাডভান্স নিচ্ছি না।
এক টাকাও অ্যাডভান্স নিচ্ছেন না।
আপনি যারা অর্ডার করবেন আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে।
ভাই ঢাকার বাইরে তো প্রচুর শীত পড়ছে, সো শীত মানবে তো?
ভাই আমরা ঢাকাতেই টিকতে পারতেছি না, এখন ঢাকার বাইরের কথা তো বল।
আর ঢাকাতেই প্রচুর ঠান্ডা।
আর প্রাইসটা বলি ভাই, মানে এটা একবারে রিজনেবল প্রাইস।
প্রাইসটা বলেন। আচ্ছা,
এগুলো মনে করেন 3500 4000 টাকা সেল হয়, আজকে প্রাইস থাকবে মাত্র 2250 টাকা, মাত্র 2250 টাকা, তাও ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি ভাই, ডেলিভারি ফ্রি, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না।
2250 টাকা ডেলিভারি সহ। আরে বলেন কি ভাই,
এই দেখেন
ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তো এগুলো নিতে গেলে, অর্ডার করতে গেলে কি করতে হবে?
অর্ডার করতে গেলে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আপনার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে দিলে হবে।
কারণ স্ক্রিনে দেওয়া যে ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিনশট নিয়ে এটা পাঠিয়ে দিতে হবে, রাইট?
জি জি জি, পাঠিয়ে দিলে হবে। আপনার স্ক্রিনশট পাঠাবেন আর আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার।
ওয়াও, এটা দারুণ একটা কালার।
এই দেখেন আরেকটা কালার ভাই, এই একটা কালার দেখেন ভাই, এটা অনেক সুন্দর আলহামদুলিল্লাহ।
কালেকশন গুলো আসলেই অসাধারণ সুন্দর।
এটাও কিন্তু অনেক সেল করছি, এটা আগে কিন্তু প্রায় সেল করছি ভাই 3000 টাকা, ঠিক আছে।
ওয়াও।
এখন আজকে এখন যে শীত পড়ছে, এখন বিজনেসের চিন্তা করলে হবে না, মানুষের পাশেও দাঁড়াইতে হবে। এই জন্য প্রাইস দিছি মাত্র 2250 টাকা।
আচ্ছা, এমডি কাউসার ফারাজি কমেন্ট করছেন, আমি 2 পিস নিতে চাই, দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, কোন কালারগুলো নিতে চান আপনি স্ক্রিনশট পাঠান। ওকে,
মোহাম্মদ হুমায়ুন আহমেদ মৌলভীবাজার থেকে বলছি ভাই, ধন্যবাদ ভাই আমাদের লাইভের সাথে থাকার জন্য।
এই যে দেখেন কালারগুলো একটু দেখাই দিই আবার, দ্রুত স্ক্রিনশট নেন।
ওয়াও,
কালার যে আগে স্ক্রিনশট দিবেন সে কিন্তু অল্প কিছু প্রোডাক্ট আছে, মাত্র মনে হয় 100 প্রোডাক্ট হবে, এরপরে শেষ ভাই।
দ্রুত স্ক্রিনশট নেন। এরপরে কি শেষ হয়ে যাবে? তারপরে কি আর অফার থাকবে না?
এরপরে অফার থাকবে না, প্রোডাক্টও থাকবে না ভাই, প্রোডাক্ট তো পাচ্ছি না, প্রোডাক্ট নাই কিন্তু মার্কেটে, ঠিক আছে।
কারণ এবার শীত অনেক বেশি পড়ছে।
শীত অনেক বেশি, অল্প কিছু প্রোডাক্ট আছে, এগুলো সেল করে দিয়ে কিন্তু শেষ, ঠিক আছে।
অফারটা কয়দিন রাখবেন?
অফারটা যান আপনি 3 দিন রাখলাম এই অফারটা, এই অফারটা মাত্র 3 দিন থাকবে। এই একটা কালার একটু আবারও দেখাই দেই, ঠিক আছে?
আচ্ছা,
এটা পার্পেল কালারের ভিতরে।
দামের ব্যাপারে যারা বলছেন আজকে লাইভে তাদের একটু বলি, কারণ হচ্ছে এই কমফোর্টারগুলো মূলত 5 স্টার হোটেলেও ব্যবহার করা হয় এবং ইউরোপে এগুলো প্রচুর পরিমাণ চলে, কারণ ওই ইউরোপে তো ভাই আর লেপ কম্বল নাই,
জি জি জি, প্রচুর চাহিদা এটা। না, অনেকে আছে কি, অনেক প্রবাসী ভাই এগুলো বাইরে থেকে আনতে হয়। আমি বলি যে আপনার বাইরে থেকে ক্যারি করে আনার কোনো দরকার নাই, আপনার বাসার নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে দেন, আমরাই আপনার বাসায় পাঠিয়ে দিব, ঠিক আছে?
একদম হোম ডেলিভারি।
একবারে home delivery, door to door, আপনার বাসা পর্যন্ত চলে যাবে।
ওই যে যেটা বলা হচ্ছিল যে ইউরোপে কিন্তু লেপ কম্বল নাই, তো সেইখানে তীব্র শীত এবং এই একটা কমফোর্টারই কিন্তু এনাফ সেই শীতটারে কভার দেওয়ার জন্য, এবং সেই অরিজিনাল কমফোর্টার গুলো কিন্তু এখন বাংলাদেশে আপনারা দেখতে পাচ্ছেন।
জি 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 জি, কভার দেওয়ার জন্য। ভাই উত্তরবঙ্গে যে শীত পড়ছে, মনে করেন যে আপনার ল্যাপ কম্বল কিন্তু মানতেছে না, ঠিক আছে? আপনি ওই জায়গায় একটা কমফোর্টার ইউজ করে দেখেন, আপনি গরমে টিকতে পারবেন না।
রাইট। তো যারা এই কমফোর্টারগুলো নিতে যাচ্ছেন কমেন্ট করেন, এবং কে কোথা থেকে ভিডিও দেখছেন তারাও কমেন্ট করেন।
এই একটা কালার দেখেন।
সাইফুল এক্সপ্রেসের সাথে যারা আছেন নিয়মিত ভিডিও দেখেন।
আর প্রাইসটা মাত্র কত দিচ্ছি জানেন? মাত্র 2250 টাকা।
মাত্র 2250 টাকা।
ডেলিভারিটা ফ্রি ভাই, ডেলিভারি ফ্রি। দুইটা নিলে 4500 টাকা। হ্যাঁ, ডেলিভারি ফ্রি সারা Bangladesh, cash on delivery. Product হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করবেন।
এস এ মামুন কমেন্ট করছে যে এটা কত আউন্সের, তো আমরা কিন্তু ভিডিওর শুরুতেই বলে দিছি যে এগুলো হচ্ছে 10 আউন্সের।
এটা 10 আউন্সের, 10 আউন্সের। এই যে মানে প্যাকেটটা জাস্ট এরকম যাবে, ঠিক আছে? প্যাকেটটা খুলবেন, এই যে প্যাকেটটা খুলবেন, খোলার পরে কিন্তু কমফোর্টারটা বের হবে। এই যে প্যাকেটটা খোলার পরে এই যে কমফোর্টারটা বের হবে।
আচ্ছা,
আপনার শীত চলে গেলে আপনার প্যাকেটটা যত্ন করে রেখে দিবেন, শীত চলে গেলে প্যাকেটে রাখবেন। এই যে এই দেখেন
ওকে, কাউসার ফারাজি ভাই আবার কমেন্ট করছেন, সাইজটা তিনি আবার জানতে চাচ্ছেন।
সাইজটা কিং সাইজ, এটা 7 ফিট বাই আপনার 7 ফিট বাই 7.5 ফিট।
7 ফিট বাই 7.5 ফিট,
আপনি একটা জিনিস কাউসার ভাইকে বলি উদ্দেশ্য করে, আপনি এই দেখেন এই খাটটা কিন্তু কিং সাইজ, সবচেয়ে বড় সাইজ। এই খাটের মধ্যে বিছানো আছে, খাটের থেকে কিন্তু 6 ইঞ্চি করে বাড়তি হবে এটা, 6 ইঞ্চি করে বাড়তি হবে এটা।
খাটের থেকেও 6 ইঞ্চি বাড়তি। কাউসার ভাই একটু আগে বলছিলেন যে উনি দুইটা কমফোর্টার নিতে চাচ্ছেন, তো সরাসরি কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন,
জি, আপনি কোন কালারটা নেবেন আপনি স্ক্রিনশট পাঠান আমাদের নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? আর আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠায় দেন।
ইমো হোয়াটসঅ্যাপে।
আর আমাদের কিন্তু প্রচুর কল আসে, আমি প্রবাসী ভাই এবং দেশের থেকে যারা কল করে তাদেরকে আপনার কল, মানে আমরা প্রচুর ফোন আসে তো ফোনগুলো আমরা রিসিভ করতে পারি না। আপনারা শুধু খালি মেসেজ দিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, আমরাই আপনাদের সাথে ফোন দিয়ে যোগাযোগ করব।
কাউসার ফারাজি ভাই আপনার জন্য দোয়া করছেন, লেখছেন যে সাইফুল ভাই আপনার জন্য দোয়া রইল।
জি জি, এই যে কালারগুলো একটু আবার দেখায় দিই, ঠিক আছে? এগুলা মনে করেন যে 2500, 3000, 4000 টাকা করে সেল হয়, কিন্তু আমরা মাত্র 2250 টাকা রাখতেছি।
এটা ফি 2250 টাকা, এটা ফিক্সড প্রাইস।
মাত্র 2250 টাকায় একদম 10 আউন্সের।
জি ফিক্সড প্রাইস, এর মধ্যে কেউ দামাদামি করেন না, ঠিক আছে? কেউ দামাদামি করেন, হ্যাঁ প্রাইসটা ফিক্সড, কেউ দামাদামি করেন না, না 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 না।
প্রাইসটা তো ফিক্সড, রাইট? কোনো ডেলিভারি চার্জ লাগবে না, সারা বাংলাদেশে একদম বাসায় বসে কিন্তু আপনারা এই কমফোর্টারগুলো পেয়ে যাবেন।
জি জি, এই যে কালারগুলো একটু আবারও দেখা দেই স্ক্রিনশট নেওয়ার জন্য, এই যে, ঠিক আছে?
কালারগুলো আবারও দেখানো হচ্ছে, কার কোনটা লাগবে স্ক্রিনশট নেন, দ্রুত স্ক্রিনশট নেন।
দ্রুত স্ক্রিনশট নেন, পরে কিন্তু কালার পাবেন না, ঠিক আছে? এই যে কালার পাবেন না।
পরবর্তীতে কিন্তু এই কালারগুলো থাকবে না, কারণ স্টকটা খুবই কম, কারণ প্রচুর পরিমাণ ছিল।
শীত ভাই, এগুলো প্রচুর ছিল, এগুলো মোটামুটি সবগুলো সেল হয়ে গেছে, মাত্র আপনার 100 পিসের মতো প্রোডাক্ট আছে এখানে, ঠিক আছে?
জাস্ট অনলি 100 পিস আছে।
জি,
কত তারিখ পর্যন্ত যেন অফারটা দিলেন?
এটা আপনার 13 তারিখ পর্যন্ত থাকবে, যান 13 তারিখ পর্যন্ত থাকবে, রেগুলার প্রাইসে কিন্তু চলে যাবে, ঠিক আছে?
13 তারিখের পরে যে রেগুলার প্রাইস সেটাই হবে, রাইট?
এখন আসলে অনেক শীত তো, ওইটা বিজনেস চিন্তা করলে হবে না, আমরা ওইটাও খেয়াল রাখতে হবে, ঠিক আছে? প্রাইস মাত্র 2250 টাকা, দুইটা নিলে 4500 টাকা, ডেলিভারিটা ফ্রি সারা বাংলাদেশ। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে, ইমো হোয়াটসঅ্যাপে।
ওকে, মাহফুজ, মারজাহান ওয়াও, এবং ফিজার বিডি ওয়াও, সবাই মানে বলতেছে যে কালেকশনগুলো আসলে অনেক সুন্দর।
কালারগুলোকে আবার, আচ্ছা কালারগুলো কি আবার একটু দেখাইতে পারি?
কালারগুলো আবার আরেকটু দেখান, কারণ লাইভে অনেক মানুষ যুক্ত আছে আমাদের সাথে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন কালার ভাই, আজকে একবারে কম প্রাইসে দিয়ে দিচ্ছি, যান,
দেখেন কালারটা দেখেন, 10 আউন্সের কমফোর্টার একদম কম প্রাইসে,
ঠিক আছে? বা দুইটা নিলে যান 4400 টাকা, 100 টাকা ডিসকাউন্ট, যান যান, আর দুইটা নিলে 100 টাকা ডিসকাউন্ট, যান, ঠিক আছে?
আরো 100 টাকা ডিসকাউন্ট দিলেন। ধন্যবাদ ভাই, কারণ আজকে লাইভে অনেক মানুষ যুক্ত আছে, আপনি ডিসকাউন্ট দিচ্ছেন, মানুষ অনেক খুশি।
এই যে দেখেন কালারগুলো, এটা আবার একটু কালারগুলো দেখাই দেন, যারা স্ক্রিনশট নিতে চান দ্রুত স্ক্রিনশট নেন, একটু টার্ন করে দ্রুতই।
এস এ মামুন সবগুলা কালার দেখান ভাই, আমরা আবারও দেখাচ্ছি
এই যে আচ্ছা আবারও দেখাচ্ছি ভাই আপনার জন্যই মাত্র স্পেশালি, আপনি স্ক্রিনশট নেন।
স্পেশালি আপনার জন্য।
জি এই দেখেন স্ক্রিনশট নেন, ঠিক আছে? দ্রুত স্ক্রিনশট নেন।
স্ক্রিনশট নেন, পার্পল কালার,
এই যে কালার কিন্তু চলে যাইতেছে, আর কিন্তু পাবেন না, ঠিক আছে? স্ক্রিনশট নেওয়ার সুযোগ পাবেন না কিন্তু আর।
স্ট্যান্ডার্ড কালার, যারা রুচিশীল মানুষ,
এই যে দেখেন, এই যে দেখেন একটা কালার, প্রাইস মাত্র 2250 টাকা।
সুন্দর। 2250 টাকা।
দ্রুত স্ক্রিনশট নেন, কালার কিন্তু চলে যাচ্ছে, পাবেন না কিন্তু পরে। এই একটা কালার দেখেন, প্রাইস মাত্র 2500, 2250।
এটা কি অফ হোয়াইট?
না এটা অফ হোয়াইট না, এটা হচ্ছে আপনার পেস্ট কালারের ভিতরে এটা।
দারুন রুচিশীল একটা কালেকশন,
জি এই যে একটা কালার, ঠিক আছে? এটা এই একটা কালার, এই একটা কালার কাঁচা হলুদের ভিতরে এটা, এই একটা কালার দেখেন।
কাঁচা হলুদের ভেতরে সবগুলাই রুচিশীল।
জি প্রিন্টটা, এটার ফুলটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ,
আর প্রাইস মাত্র 2250 টাকা, delivery free, cash on delivery. Product হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করবেন। এই দেখেন এই আর একটা কালার, ঠিক আছে?
ওয়াও,
পার্পেল কালার, এই একটা কালার দেখেন, এটা হচ্ছে মনে হচ্ছে ফুলের বাগানে চলে আসছেন আজকে, ঠিক আছে?
একদম
10 আউন্সের খুবই উন্নত মানের পেডিং ইউজ করা আছে এটাতে। এই একটা কালার, প্রাইস মাত্র 2250 টাকা, ডেলিভারিটা ফ্রি।
ওয়াও, 2250 টাকা, দুইটা নিলে 4400 টাকা,
দুইটা নিলে 4400 টাকা, 4400 টাকা। কাঁচা হলুদের ভিতরে ছোট ফুল, এটা আলহামদুলিল্লাহ ভালো চলতেছে, প্রাইস মাত্র 2250 টাকা, ডেলিভারি ফ্রি। আর এটা পার্পেল কালার, এটা তো দেখানো হয়েছে, এই যে টান দিয়ে।
ডেলিভারি ফ্রি। আর একবার বলে দেই, এই কমফোর্টার গুলো কিন্তু আপনারা ওয়াশ করতে পারবেন এবং ওয়াশ করার মাত্র কয়েক ঘন্টা পরেই আবার ব্যবহার করতে পারবেন, কারণ এগুলো পানি শোষণ করে না, ইনস্ট্যান্ট এগুলো ড্রাই হয়ে যায়, যেটা লেপ কম্বলে সম্ভব না।
আচ্ছা হ্যাঁ, জি জি জি, না হ্যাঁ, এটা শুধু খালি আপনার কাপড়টা শুকাইতে যতটুকু সময় লাগে, এটা যতটুকু সময় লাগে।
কাপড়টা শুকাইতে যতক্ষণ সময় লাগে।
জি
তো আপনারা কালার যেগুলো আছে সবগুলো দেখছেন, আপনারা স্ক্রিনশট নিয়ে এই স্ক্রিনে দেওয়া যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে
জি, আপনার অবশ্যই আপনার হয়তো এখন লাগতেছে না বা আপনার লাগবে না, আপনার রিলেটিভ কারোর লাগতে পারে, এই জন্য আপনি লাইভটা অবশ্যই শেয়ার করে রাখতে পারেন।
অবশ্যই শেয়ার করে রাখতে হবে।
জি।
তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন যে সাইফুল এক্সপ্রেসের মাধ্যমে কোথায় কোন পণ্যগুলো রিজনেবল প্রাইসে পাওয়া যায়, বেস্ট কোয়ালিটির পণ্যগুলো পাওয়া যায়, সেগুলো আমরা দেখাই। তো আমাদের ভিডিওগুলো অবশ্যই।